কবুল ও মঞ্জুর করেন এবং কোরআনের যে ধারক বাহক হইতে পারে এবং কোরআনের।
রাত্র যত গভীর হয় আল্লাহর সাথে বান্দার সম্পর্ক তত গাঢ় হয়। কোরআনের মজলিস, এই মজলিস বড় দামি মজলিস। কোরআনকে ভালোবাসলে, মহব্বত করলে আল্লাহ খুশি, আল্লাহ রাসূল খুশি হয়। দুজন ছাত্র আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা থেকে পাগড়ি নিয়েছেন। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন
হক্কানি হক্কানি আলেম বানায়।
তাদেরকে হক্কানি আলেম বানিয়ে দেন এবং মুফতি মুহাদ্দিস বানিয়ে দেন, বলেন আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আমিন।
প্রতি বছর যেন দুই চার পাঁচজন করে দশজন করে ছাত্র আল্লাহ তাআলা এই মাদ্রাসা থেকে পাগড়ি নিতে পারে, আল্লাহ তাআলা তার কবুল করে, বলেন আমিন। ভাইরা আমার, অনেক কষ্ট করে আপনারা এত সময় আলোচনা শুনলেন, এই কোরআনের খাতিরে আপনারা আসছেন। কোরআন না হলে আপনারা আসতেন না। তো যেখানে চল্লিশ জন লোক থাকে সেখানে একজন আল্লাহর ওলি থাকে। ওলি না থাকলে আল্লাহ ওলি বানায় দোয়া কবুল করে। সুবহানাল্লাহ বলেন। আমরা এখানে অনেক মানুষ, ভিতরে আমার অনেক মা বোনেরা, আপনারা যতজন আছেন মহিলারাও ততজন আছে, আরো বেশি। তো আমার সাহেবকে আপনারা দোয়া করবেন, উনি আমার শায়েখ, বাংলাদেশের ভিতরে একজন শ্রেষ্ঠ আলেম। তিনি মদিনা ইউনিভার্সিটি থেকে ডক্টরেট লাভ করছেন, আমেরিকার থেকে ইংলিশে ডক্টরেট লাভ করছেন। বড় বুজুর্গ লোক। আমি বাংলাদেশের বহু দরবারে গেছি, বহু দরবারে দাওয়াত পাই ইনশাআল্লাহ। যে আমার খুব ভালো লাগছে, আমি ওনার অনেক কিছু দেখছি আলহামদুলিল্লাহ। দেখে শুনে আমি ওনার কাছে হাত দিছি। মোহাম্মদিয়া দরবার শরীফ।